হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এটা এখন কোথায় বসে আছি বলুন তো? দাঁড়ান আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন নৌকাতে আছি, আর এখন যাচ্ছি হচ্ছে স্বরূপগঞ্জে একটা মন্দির আছে, ওই মন্দিরে, মানে আমার মা বাবার গুরু মহারাজের মন্দিরে। তো এই যে চলে এসেছি, এসে দেখি এখনও হচ্ছে পাঠ হচ্ছে। তো পাঠটা আপনাদেরকে শোনাই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
স্বামী মহারাজের শুভ আবির্ভাব তিথিকে লক্ষ্য করে, উপলক্ষ করে গোদ্রুম ধামস্থ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গৌড়ীয় মঠে তার গুণমহিমার শ্রবণ কীর্তন মুখে আমাদের কিছুটা কাল অতিবাহিত করবার সুযোগ পেয়ে ধন্য হয়েছি। গুরুদেব তিনি একজন সুদক্ষ কাণ্ডারি, ভবের ওপারে মায়াগ্রস্ত দশা থেকে কেড়ে নিয়ে জীবাত্মাগুলো।
আর এবারে বলি এখানে কেন আজকে এসেছি। তো আজকে এখন যিনি আচার্য আছেন, মানে গুরুদেব আছেন, ওনার আগে যিনি গুরুদেব ছিলেন শ্রীল ভক্তি সুহিত পরিব্রাজক গোস্বামী মহারাজ, ওনার আজকে আবির্ভাব তিথি। তো এই আবির্ভাব তিথি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, সেই জন্যেই আসা। আর এখানে আমি ফুল নিয়ে নিয়েছি, আরতি হয়ে গেছে ওনার, তো পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, তাই জন্যে ফুলগুলো নিয়ে পূজারীরা আছেন, আসছেন, ওনাদের হাতে ফুলগুলো দিয়ে দিচ্ছি।
আর ওনারা নিয়ে গিয়ে গুরুদেবের চরণে দিয়ে দিচ্ছে। তো যে যে পুষ্পাঞ্জলি দেওয়ার ইচ্ছা আছে দিচ্ছে, তারা তাদের ফুলগুলো নিয়ে গুরুদেবের চরণে দিয়ে দিচ্ছে। আর এখানে আমি দর্শন করে করে নিলাম, আমার মা বাবার গুরু মহারাজকে দর্শন করে চলে এসেছি এইখানে তো নাট্য মন্দিরে। আর এখানে প্রভুপাদের আরতি হচ্ছে। চলুন প্রভুপাদের আরতিটা দর্শন করে নিই, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে প্রভুপাদের আরতি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে ভগবানের আরতি হলো, হয়ে গেছে। এখন এবারে একটু ফাঁকা হয়ে গেছে, ওই জন্য ভগবানকে ভালো করে দর্শন করে নিয়ে সোজা একেবারে চলে এসেছি হচ্ছে প্রসাদ হলে। তো প্রসাদ পেতে বসে পড়েছি লাইনে। আর এখানেও বেশ ভিড় হয়ে গেছিলো, আগে থেকেই এসে দেখি অনেকটা লাইন হয়ে গেছে। তো তারপরে আমরা বসে পড়লাম। আর এখন দিয়ে দিয়েছে অন্ন। তো একটু সোনাকেও মা অন্ন খেতে দিচ্ছে, খাওয়াচ্ছে, আর আমিও একটু নিয়ে ওর মুখে দিলাম। তো একটু একটু করে ওকে খাওয়াচ্ছি। এরপরে সব এক এক করে যা যা সবজি, ডাল, সমস্ত কিছু আইটেমগুলো দিয়ে দিয়েছে। তো এবারে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি বাইরে। আর এই যে মন্দিরটা দেখলেন, ওটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আর তারপরেই এই মঠের যে প্রতিষ্ঠাতা ওনার মন্দির, তারপরে প্রভুপাদের মন্দির, তারপরে ভগবানের মন্দির। আর প্রসাদ পেয়ে অনেকটা ক্লান্ত লাগছে বলে ওই জন্য নাট্য মন্দিরে বসে পড়েছি। আর বসেই ভেতরে যখন ঢুকি তখন চোখ গেল যে নাট্য মন্দিরের ওপরেই কত সুন্দর মহাপ্রভুর হচ্ছে লীলা প্রদর্শনী দেওয়া আছে ফটোর মাধ্যমে। তো এই প্রদর্শনীগুলি ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। আর সবগুলোই কী কী লীলা সেগুলো বাংলাতে খুব ভালোভাবে লেখা আছে। তো আপনারা ভিডিওটা স্টপ করে এই লেখাগুলো পড়ে পড়ে দেখতে পারেন, সবই মহাপ্রভুর লীলা।
তো সামনে দোল পূর্ণিমা আসছে, পরিক্রমা আসছে, অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর যেমন ব্যাস পূজাতে আনন্দ হয়েছিল ওরকমই আনন্দ হবে। তো আমার চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর ব্লগগুলো দেখার দেখবেন, দেখার অনুরোধ রইল। আর এই যে লীলাগুলো আছে, এই লীলা প্রদর্শনীগুলো বেশিরভাগ সবই মহাপ্রভুর সন্ন্যাস লীলাকে দেখানো হয়েছে। আর সামনের দিকে ঠিক এর অপোজিট সাইডে যে নাট্যমন্দিরের দেয়াল আছে ওইগুলোতে ওখানেতে দেখানো হয়েছে মহাপ্রভুর বাল্যলীলাগুলো। আপনাদেরকে দূর থেকে ওইটা দেখাবো, তো এইগুলো আগে ভালোভাবে দর্শন করে নিন, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইখানে চৈতন্য চরিতামৃতের কিছু উক্তি বাঁধিয়ে খুব সুন্দর করে টাঙানো আছে। আর সামনে ওইদিকে আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো সব পরপর গুরুবর্গের ফটো রয়েছে। আর ওই দিকটাতে মহাপ্রভুর ছোটোবেলার লীলা, যে বাল্যলীলা, আরও সমস্ত লীলার ছবিগুলি এইভাবে প্রদর্শনী করা আছে। আর এখানে সোনা কি করছে দেখুন, আমি আপনাদেরকে লীলা প্রদর্শনীগুলো দেখাচ্ছি, আর ও এইদিকে ফাঁকা জায়গা পেয়েছে, বেশ খোলামেলা অনেকটা বড় নাট্য মন্দির তো ওই জায়গাটা পেয়েছে, তাই জন্যে ও একবার এই দিক একবার ওই দিক করে পুরো নাট্য মন্দিরটা ঘুরছে আর খেলা করছে। আর আমিও যখন ছোট ছিলাম মায়ের মুখে শুনেছি যে আমিও এই মন্দিরেতে এরকম করে এই দিকে ওই দিকে ছোটাছুটি করে খেলা করতাম, যদিও এই নাট্য মন্দিরটা তখন হয়নি, তো নিচেতেই খেলা করতাম, সেটাই এখন মনে পড়ে গেল। আর বিয়ের আগে এই মন্দির থেকেই আমি পরিক্রমা করতাম, বাড়ির সবাই পরিক্রমা করতো দোলে। তো এইখানে ভেতরে যখন পাঠ হতো তখন এই তুলসী মঞ্চের এখানটাতেই আমরা বসে বসে পাঠ শুনতাম, আর এখানটা বসতে খুব ভালো লাগে। তো এই যে দেখছেন এখানটা প্যান্ডেল করেছে, এই জায়গাটায় নাটক হয় দোল পূর্ণিমার দিনে, সেই জন্য ওই নাটকের স্টেজ বানাচ্ছে। আর এই জায়গাটা স্টল বসে, তো এই জন্যে এই প্যান্ডেলটা করছে। তো চারিদিকেই প্যান মন্দিরটায় গোটায় প্যান্ডেল করছে, বাঁশ পড়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে তো দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা চলেই এসেছে, ওই জন্যে তো সাত আট দিন ব্যাপী যে অনুষ্ঠান হয় পরিক্রমা, তো দোলের অনুষ্ঠান, সেই জন্যে এই মন্দিরটা এত সুন্দর, চারিদিকে খুব সুন্দর করে প্যান্ডেল করছে, সাজাচ্ছে। তো এরপরে আমরা চলে এসেছি নৌকাতে, টিকিট কেটে নৌকায় উঠে পড়েছি। আর এই যে নৌকা পার হচ্ছি, আর কি সুন্দর দেখতে লাগছে নৌকা থেকে তো জলঙ্গি নদীকে। আর আপনারা অনেকেই এই নদীটাকে দেখেছি বলেন যে যমুনা নদী, তো এটা যমুনা নদী না, এটা হচ্ছে জলঙ্গি নদী। আর এখান থেকে দেখুন এই নিচে যে শ্যাওলাগুলো পড়ে আছে, তো সেইগুলো খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, এত ক্লিন জলটা। তো এরপর যখনই এই দিকে টোটো করে আসি তখনই এই যে দূর থেকে যে মন্দিরের চূড়াটা দেখা যায়, এইটা ভিডিও ক্যাপচার করতে খুব ভালো লাগে। তাই প্রত্যেকবারই আমি এখানের ভিডিওটা বাইরে থেকে ক্যাপচার করে তারপরে আপনাদের সাথে শেয়ার করি। কি সুন্দর লাগছে দেখুন দূর থেকে। তো এত সুন্দর একটা ভিউ আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারি না, তাই জন্য শেয়ার করে ফেললাম। আর এখন এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর ভিডিওটা বড় করবো না, একটা সুন্দর ভিউয়ের মাধ্যমে আপনাদের এই ভিডিওটা শেষ করছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।